নিম্নমানের রাস্তা তৈরি করার অভিযোগ এনে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। পথশ্রী প্রকল্পের এই রাস্তায় নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করানো হচ্ছে বলে অভিযোগ ওঠে। তাই রাস্তার কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভে সামিল হলেন ময়নাগুড়ি ব্লকের সাপটি বাড়ি এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, শিডিউল না মেনে রাস্তার কাজ শুরু করেছিল। সেই সময় রাস্তার কাজ আটকে দেন স্থানীয়রা। এরপর কাজের শিডিউল দেখানোর দাবি স্থানীয়রা জানালে নানা ধরনের বাহানা দেখাতে থাকেন কাজের বরাত পাওয়া ঠিকাদার। প্রায় মাসখানেক হলেও এখনও কাজের শিডিউল দেখাননি সেই ঠিকাদার। এমনকি এই অবস্থাতেই রাতের অন্ধকারে বুধবার রাতে কাজের সামগ্রী রাস্তায় ফেলে রাখতে আসেন। সেই সময় স্থানীয়রা বিষয়টি জানতে পেরে রাস্তায় বিক্ষোভ দেখান। এদিকে সুনির্দিষ্টভাবে রাস্তার কাজ করার দাবিতে এবং ভালো সামগ্রী দিয়ে কাজ করানোর দাবিতে বিক্ষোভ দেখান স্থানীয়রা। বৃহস্পতিবার বিকেল নাগাদ প্রতিবেশীরা একত্রিত হয়ে এই বিক্ষোভ দেখান। যদিও এই বিষয়ে কাজের বরাত পাওয়া ঠিকাদারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
অ্যাকচুয়ালি এখানে আমাদের রাস্তার যে কাজ হচ্ছে সেটা নিম্নমানের, একদম কন্ট্রাক্টর নিম্নমানের কাজ করাচ্ছে। আর এই কাজটা অনেকদিন ধরে বিলম্বিত হচ্ছে, মানে প্রায় 4 মাস হয়ে গেল কাজটা শুরু হওয়ার, টেন্ডার হওয়ার। 4 মাস থেকে কন্ট্রাক্টর কিন্তু আমাদেরকে ঝোলাচ্ছে। একবার ও নিজের ইচ্ছায় বর্ষা নিয়ে আসলো, বর্ষার পরে ও বলছে মাল পাওয়া যাচ্ছে না। ও মাঝখানে কী করলো, স্কিম চেঞ্জ করে দিল, সে WBM এর জায়গায় WMM করালো, তাই তো? এবার MM করাবে, করানোর পরে এই যে মাল ফেলছে, একদম মাল দেখাবেন, ছবি দেখাবেন আপনারা। হ্যাঁ, এবার আদৌ কী হয়েছে না হয়েছে আমরা কিচ্ছু জানি না। কন্ট্রাক্টর কী করলো, কন্ট্রাক্টর গায়ের জোরে করাইলো না কন্ট্রাক্টর, হ্যাঁ, কিসের ভিত্তিতে করাইলো আমরা কিচ্ছু জানি না। হ্যাঁ, রাতের অন্ধকারে আবার কালকে, মানে কাজটা অনেকদিন ধরেই বন্ধ আছে। মাল যখন ফেলেছিল আমরা কাজ বন্ধ করেছিলাম, মাল ফেলানো বন্ধ করেছিলাম। আমার দাবি ছিল যে শিডিউল দেখান, শিডিউলে যা থাকবে তাই আপনারা কাজ করাবেন। কারণ সরকার এত কিছু দিচ্ছে আমাদের, সরকার আমাদের উন্নয়নের জন্য অনেক কিছু দিচ্ছে, কিন্তু কন্ট্রাক্ট এই এদের জন্য, এই কন্ট্রাক্টরের জন্য আমাদের এলাকার কাজ খারাপ হচ্ছে। এরা আর এলাকার বদনাম করাচ্ছে, মানে মাঝখানে আমরা হচ্ছে এলাকার যে লোক আছে, এই লোকগুলা একটা বিয়ের জনগণের কাছে একটু আমরা ইয়ে হয়ে যাচ্ছি।
কি চাচ্ছেন, কি চাচ্ছেন এখন?
এবার আমরা চাচ্ছি যে কাজটা ভালো হোক, শিডিউল অনুযায়ী কাজ হোক, সঠিক কাজ হোক, আমরা আছি।
এখানে মূলত কারণ হচ্ছে আমাদের এখানে যে কাজটা যে অনেক দিন থেকে বিলম্ব হয়ে আছে, হ্যাঁ, সেটার এগেনস্টে আমাদের বিক্ষোভ।
কি কাজ, কি কাজ এখানে?
এই যে রাস্তার যে কাজটা, রাস্তার কাজটা কন্ট্রাক্টর একটা নিম্নমানের মাল দিয়ে কাজ করাচ্ছে, হ্যাঁ। এখন WMM থেকে WBM এ, WBM থেকে WMM এ রাস্তাটাকে, কাজটাকে কনভার্ট করানোর একটা চেষ্টা করছে, হ্যাঁ। তারপরে আজকে একটা হঠাৎ করে একটা ইসে একটা কন্ট্রাক্টর একটা লেটার পাঠায়, হ্যাঁ, সেখানে অ্যাপ্রুভাল পাইছিল সেটাই দেখা যাচ্ছে, কিন্তু সেখানে কোনো ওয়ার্ক নাম্বার ওয়ার্ক অর্ডার বা কোনো এস্টিমেট কোনো কিছুই নেই।
কোনো ওয়ার্ক অর্ডার, কোনো ওয়ার্ক নাম্বার, এস্টিমেট কোনো কিছুই নেই, হ্যাঁ, কোনো প্ল্যানিং নেই, কোনো কিছু নেই, কোনো
কোনো প্ল্যানিং নেই, রেশিও নেই,
শুধু একটা ধরনের, হ্যাঁ,
ম্যাটেরিয়াল রেশিও নেই, কোনো কিছু নেই।
আংশিক কাগজ
আংশিক একটা কাগজ দিয়ে।
মানে নিম্নমানের কাজের অভিযোগ তুলছেন আপনারা।
হ্যাঁ, মোট কথা আমরা নিম্নমানের কাজের অভিযোগ তুলছি এবং যে কাজটা আমাদের আগে আমাদের শিডিউল মোতাবেক হওয়ার কথা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এস্টিমেট হয়েছিল,
এস্টিমেট মোতাবেক, হ্যাঁ, সেই দাবিতে আমরা আর কি আজকে এই বিক্ষোভ আন্দোলনটা করছি।
রাস্তার কাজ কি বন্ধ করে দিয়েছিলেন আপনারা?
শিডিউলে কি রয়েছে?
হ্যাঁ, রাস্তার কাজ আমরা বন্ধ করে দিয়েছিলাম এক মাস আগেই।
হ্যাঁ, আমরা
যখনই এইরকম একটা নিম্নমানের কাজ দিয়ে রাস্তাটা করতে চাচ্ছিল, তখনই আমরা সবাই জনগণ রাস্তার কাজটা বন্ধ করে দিই। তখন আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে আগামী 4 দিনের মধ্যে আমাদেরকে শিডিউল দেখাবে এবং শিডিউলে যা থাকবে আমাদেরকে সেই দিয়েই কাজ করাবে।
স্থানীয় প্রশাসন আমাদের সঙ্গেই ছিল,
হ্যাঁ, এখন 4 দিন থেকে আজকে পুরা এক মাস হয়ে গেল।
এক মাস।
হ্যাঁ, গত মাসে 1 তারিখে আলোচনা হয়েছিল, তার 5 তারিখে দেখানোর কথা, আজকে এক মাস হয়ে গেল, কোনো কিচ্ছুই করলো না আজকে অবধি। হ্যাঁ, এবার কালকে হঠাৎ করে রাতের অন্ধকারে কে বা কাহারা তাদেরকে সায় দিয়েছিল আমরা জানি না। হ্যাঁ, হঠাৎ করে তারা রাত্রেবেলা মাল ফেলে, ওই নিম্নমানের মাল যেটা আপনাদের কাছে আসে, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন।
তো কালকেও আমরা কাজটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে আমরা রীতিমতো বিক্ষোভ করতেছি আর কি।
এখানে সমস্যা মূলত এই আমাদের রাস্তাঘাট নিয়ে, আপনারা তো জানেনই গ্রামের রাস্তাঘাট বহুকাল ধরে হয় না। তা এতদিন পরে যখন আমরা একটা প্রকল্প পেয়েছি, তা গ্রামবাসী সবার দাবি যে রাস্তাটা হবে, কিন্তু কন্ট্রাক্টর উনি যেভাবে আমাদের সঙ্গে ছেলে খেলা শুরু করেছেন কাজ নিয়ে, তাতে করে গ্রামবাসীদের রাতের ঘুম উড়ে যায় এবং সবাই মিলে আমরা ঠিক করলাম যে না, এরকম কাজের বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং করব। তাতে যা হয় যে কন্ট্রাক্টর আমাদের তো ধরা দিচ্ছেন না। আমরা প্রথম থেকে দাবি রেখেছিলাম যে আমরা শিডিউল দেখব, শিডিউল অনুসারে কাজ হবে, কিন্তু উনি প্রথমে বললেন যে শিডিউল দেখানোর কোনো নিয়ম নাই, শিডিউল দেখার কোনো রাইট নাই, অনেক কিছু বোঝালেন। তারপরে আমরা আরটিআই করি এবং আরটিআই কপি ওনাদের দেখাই, কন্ট্রাক্টরকে দেখাই যে দেখুন আরটিআই মোতাবেক নিয়ম আছে যে শিডিউল জনগণ দেখতে পারে, আমরা দেখতে পারি। তখন তিনি নরম হয়ে যান এবং কথা দেন সকলের সামনে, এবং আমাদের যে স্থানীয় প্রশাসন সকলের সামনে ওনারা কথা দিয়ে যান যে আমরা কয়েকদিনের মাথায় আমরা শিডিউল নিয়ে হাজির হব, original schedule with converted schedule. কিন্তু কয়েকদিনের মাথা তো দূরের কথা, এক মাস হয়ে গেল, ঠিক আছে, এক মাস হয়ে গেল, না কোনো শিডিউল, না কোনো কনভার্টেড শিডিউল, না কন্ট্রাক্টরের কোনো পাত্তা, কারোর কোনো পাত্তা নাই। আমরা নানান রকমভাবে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু ওনারা আমাদের কোনোভাবে আমাদের কথা কোনো কর্ণপাত করেন না, আমাদের পাত্তা দিচ্ছিলেন না। আমাদের প্রশাসনের তরফ থেকেও যোগাযোগ করা হয়, কিন্তু নানান রকমভাবে নানান দিন নানান কথা বলে তিনি মানে এখান থেকে মানে অ্যাভয়েড করার চেষ্টা করেন। লাস্ট অবধি তো আমরা সবাই মিলে আজকে বিক্ষোভের সিদ্ধান্ত নিলাম।